বিসমিল্লাহি রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে স্বাধীন বাংলাদেশ ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আর একটি ছোট্ট, অনেকদিন পর ছোট্ট একটি ব্লগ নিয়ে চলে আসলাম, যেটি হচ্ছে তার নাম হচ্ছে খাজা। তো এটিকে দু ধরনের করে বানানো যায়। আজকে আমি গোলশেপ আকারে এটিকে বানাবো। আমি এখানে দুই কাপ ময়দা নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি এবং কালো জিরা দিয়েছি দুই টেবিল চামচ, সয়াবিন তেল দিয়েছি। তারপর এটাকে ভালো করে অল্প অল্প পানি দিয়ে এটাকে ময়ান করে নিব। ডোটা তৈরি হয়ে গেছে, কিছুক্ষণ রেস্টে রাখবো। তারপর আমি এটাকে প্রত্যেকটা গোল গোল আকারে শেপ দিয়ে এটাকে আমি এটার কাটিং শেপ দিয়ে নিব। এটাকে দু ধরন করে আপনি ফোল্ড করতে পারেন। দেখতে পাচ্ছেন আমি রুটি আকারে বেলে নিয়ে তারপর এটাকে কেটে কেটে এটাকে এখন আমি ফোল্ড করব। আমি আপনাদেরকে দু ধরনের দেখিয়ে দিচ্ছি। এখন এখানে আমি সাদা তেল মাখিয়ে নিয়ে তারপর এর উপরে ময়দাটা ছিটিয়ে দিব। তারপর এটাকে আমি ফোল্ড করব। ফোল্ড করে তারপরে গোল করে এটা রেখে দিয়ে আমি সবগুলো একে একে এভাবে করে তৈরি করে তারপর আপনি আপনাদেরকে দেখাবো কিভাবে করতে হয়। এটি একটি শেপ একটা দেখাচ্ছি, আর একটি বাকি আছে। আমি আপনারা চাইলে যার যেভাবে পছন্দ দুটি আকারে আপনারা করতে পারেন। এভাবে করলে কি দুটি দুটি শেপে করলে আপনার দুই রকম একই রকম শেপ লেয়ার পড়বে। তো লেয়ারটা যত বেশি পড়বে তত এটা দেখতে এবং খেতে খুবই খাস খাস্তা টাইপের লাগবে, খেতেও ভালো লাগবে। তো আমি এখানে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আশা করি সবাইটা করে খাবেন, সবার ভালো লাগবে। তো অনেকদিন পর ছোট্ট একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি সবার ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না যেন। সেই সাথে অবশ্যই সাবস্ক্রাইব চাই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি তেল দিয়ে সবগুলোকে একে একে ডুবো তেলে এগুলোকে ভেজে নিব। ভেজে তারপর আমি চিনি শিরা করে চিনি শিরাতে ডুবিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে উঠিয়ে নিব। তারপরে আপনারা এবার যে যার পছন্দ মতো অবশ্যই মিষ্টি দিতে পারেন। মিষ্টি কেউ কম দিতে চাইলে কম দিতে পারেন, বেশি চাইলে বেশি দিবেন। তো আজকে হয়ে গেল আমার সেই খাস্তা। আমি এগুলোকে লাল লাল করে ভেজে নিয়ে তুলে নিব। তারপর আমি শিরা করে শিরাতে ডুবিয়ে এগুলোকে তুলে নিয়ে পরিবেশন করব। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আল্লাহ হাফেজ।